আন্তর্জাতিক ক্যারিয়ার গড়তে পড়াশোনার জন্য মালয়েশিয়ার অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান UCMI, যা বর্তমানে ইউনিভার্সিটি UNIMAIWP নামে পরিচিত, স্বাস্থ্যবিজ্ঞান ও ব্যবস্থাপনা শিক্ষায় একটি স্বীকৃত প্রতিষ্ঠান। এটি মালয়েশিয়ার ফেডারেল টেরিটরি ইসলামিক রিলিজিয়াস কাউন্সিল MAIWP এর অধীনে পরিচালিত এবং মালয়েশিয়ান কোয়ালিফিকেশন এজেন্সি MQA দ্বারা স্বীকৃত। মালয়েশিয়া থেকে এনটিভির স্টাফ করেসপন্ডেন্ট কায়সার হামিদ হান্নান জানান, বাংলাদেশি শিক্ষার্থীরা যেসব বিষয়ের উপর পড়তে পারবেন তা হলো স্বাস্থ্যসেবা, নার্সিং, মেডিকেল ল্যাব টেকনোলজি, ফার্মেসি, বায়োমেডিকেল সায়েন্স, হেলথ কেয়ার ম্যানেজমেন্ট সহ বিভিন্ন বিষয়ে ডিপ্লোমা থেকে পিএইচডি পর্যন্ত প্রোগ্রাম। UCMI এর গ্র্যাজুয়েটরা জার্মানি, নিউজিল্যান্ড সহ বিভিন্ন ইউরোপীয় দেশে কাজের সুযোগ পাচ্ছেন। বিশেষ করে নার্সিং প্রোগ্রামের শিক্ষার্থীরা জার্মানিতে সহকারী নার্স হিসেবে কাজ শুরু করতে পারেন। আন্তর্জাতিক মানের শিক্ষা ও কর্মসংস্থানের সুযোগ নিয়ে UCMI আপনার ভবিষ্যৎ গঠনে একটি আদর্শ প্রতিষ্ঠান।